জি, আসসালামু আলাইকুম। আমার নাম এমডি ইমাম হোসেন। আমার বাসা বোলা। আমার সমস্যা ছিল পেটে ব্যথা, কিছু খাইলে পেটে ব্যথা করতো আর বাথরুম ক্লিয়ার হইতো না। তা আল্লাহর রহমতে আমি আজকে 4 দিন ট্রিটমেন্ট নিতেছি। আমার আজকে বাথরুম ক্লিয়ার হয়েছে এবং গতকালকে রাত্রে ভালো ঘুম হয়েছে। আর আমার ঘুমের সমস্যা ছিল, ঘুম আসতো না, কিন্তু গতকাল রাতে থেকে ভালো ঘুম আসছে। আর এখন আমি বাইরে খাবার টাবার মানে খাইলেও আমার পেট ব্যথা করে না। আগে খাবার খাইলেই পেট ব্যথা করতো।
আপনি এর আগে কোথাও ট্রিটমেন্ট নিয়েছিলেন?
আমি এর আগে সাউথ কোরিয়াতে অনেক ট্রিটমেন্ট নিয়েছি, অনেক টাকা খরচ করছি, কিন্তু আমি কোনো রেজাল্ট পাইনি।
আপনার সমস্যা কতদিন ধরে?
আমার আজকে প্রায় 5 বছর ধরে এই সমস্যা। আমার ওয়েট লুজ হয়ে গেছিলো এবং অনেক সমস্যা হয়েছিল এই খাবার না খাওয়া, খাইতে না পারার কারণে।
ডাক্তার স্যার আপনাকে কয়দিন ট্রিটমেন্ট দিয়েছিলেন?
আমার 1 মাসে ট্রিটমেন্ট দিয়েছিল,
আপনি নিয়েছেন কয়দিন?
নিছি মাত্র 4 দিন আজকে।
তো 4 দিনে মোটামুটি আপনার শরীরের কি অবস্থা এখন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনার কি H. Pylori positive ছিল?
জি, পজিটিভ ছিল।
তো আমাদের এখানে ট্রিটমেন্ট নিয়ে আপনার মনোভাব কেমন?
আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো। শশী হাসপাতাল যেরকম শুনছি, শোনার চাইতে বাস্তবে আরো ভালো।
সবকিছু মিলে আপনি সন্তুষ্ট?
জি, আলহামদুলিল্লাহ।